আরে নাও, এ কি নেবে তো? আর
হাতি তো যাচ্ছে না আমার।
আরেকটু।
ওই দেখ কত উঁচুতে উঠে গেছে, এটা দিতে হাত যাচ্ছে না। ওই পাই
কি হয়েছে?
সুতোটা তো টেনে নিল।
বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকো। সুতোটা ওটা কি ঘুড়ির সুতো ছিল? ওটা ঘুড়ি ওর কেটে গেছে, ওর সুতো ছিল, সেই সুতোটা গুটিয়ে নিয়েছে ও।
তো গুটিয়ে নিচে তো কি আছে? এখানে তো আছে।
হ্যাঁ, কি হবে ওই সুতো দিয়ে তোমার?
সুতোটা নিয়ে নেবো, মাম্মামের লাটাইয়ের মধ্যে আটকে দেবো, আর আমার বাঁধার ক্ষেত্রে অনেক কাজে লাগবে।
কি বাঁধবে? পুজো চলে গেছে, বিশ্বকর্মা পুজো, এখন উনি সুতো নিয়ে এ করছে, সুতো জমা করছে পরের বছরের জন্য।
হ্যাঁ তো কি হয়েছে? তো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো চলে গেছে তো কি হয়েছে? আমি ইয়েও তো, আমি ঘুড়িও তো পেয়েছি দুখানা, তার মধ্যে থেকে একখানা আছে আর একখানা নেই।
কোথায় ঘুড়ি পেয়েছো?
হ্যাঁ
ও, আমি এখানে একটা ঘুড়ি দেখেছিলাম।
কোথায় গো?
এইখানে আজকে আমি সকালে একটা ঘুড়ি দেখেছিলাম। কোথায় গেল ঘুড়িটা?
নিয়ে নিয়েছি তাহলে, কোনো বাচ্চা আছে নিয়ে।
এইখানে একটা হলুদ রঙের ঘুড়ি পড়েছিল।
আরে কেউ নিয়ে নিয়েছে এসে। আমাদের বাড়িতে ঘুড়ি পড়ে আর সবাই এসে নিয়ে চলে যায়। হ্যাঁ কোনো ইয়ে নেই, আমাদের বাড়িতে ঘুড়ি পড়ে সবাই এসে নিয়ে চলে যায়। কি রে বাবা, আমাদের বাড়ি থেকে আর বাচ্চা কাচ্চা নাই নাকি? হ্যাঁ
তুমি এখন কি করছো এই সুতো নিয়ে? পচা সুতো?
হ্যাঁ, এখন এই সুতো দেয় কেন? ওইরকম সুতো দেয় না, ওই মাঞ্জা দিয়েছি আমরা একটু চাষ
মাঞ্জা দেওয়ার লোকের কাছে সময় নেই এখন, সব চায়না সুতো। এই যে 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 সুতো, এই যে সুতো, এই যে সুতো, ধরো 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 ধরো।
এটাকে ধরেছে টেনে নিচে, টেনে নিচে।
আরে নাও, এ কি নেবে তো? আর
হাতি তো যাচ্ছে না আমার।
আরেকটু।
ওই দেখ কত উঁচুতে উঠে গেছে, এটা দিতে হাত যাচ্ছে না। ওই পাই এ আমি কত নাটক গো।
আজকে জানলে?
হ্যাঁ, যে বাসটা দিয়েও কিছু হচ্ছে না।
বললাম আগে আগে করতে। নিয়ে দাঁড়িয়ে থাকো, নিয়ে দাঁড়িয়ে থাকো,
কে রে বলছে কাটে ঘুড়ি কাইটটা
নিয়ে দাঁড়িয়ে থাকো।
ওদের ঘুড়ি আছে বলে।
ওই যে এই যে সুপারি গাছে একটা লেগে আছে, ওই যে সুপারি গাছে, ওই যে সুপারি গাছে দেখতে পাচ্ছ না?
কোথায়?
এই যে ওই যে সুপারি গাছে
ও হ্যাঁ, তো অত উঁচুতে তো উঠতে পারবো না।
এইখানে ছিল একটা। এই ঘুড়িটা তো এখন দেখছি না, সকালবেলা আমি যখন ব্রাশ করছিলাম তখন দেখেছিলাম। উঠে গেল তো সুতোটা, বললাম কখন যে বাঁশ দিয়ে করো।
আরে ওইটা ওদের ওই জন্য ও ওইখান থেকে উড়াচ্ছে।
দেখো দেখো, এই দেখো এই দেখো কত ঘুড়ি উঠছে আজকে। পুজোর দিন এত ঘুড়ি আমি দেখিনি, আমি বারবার করে আকাশের দিকে তাকাচ্ছিলাম, অথচ আজকে দেখো।
এই আমাদের বেল গাছটা এরকম শুকিয়ে গেছে কেন গো?
সব কি
বেল গাছটা এরকম ইয়ে হয়ে গেল কেন? বেল গাছটা মরে নাই, দেখো শুকিয়ে গেছে।
বেল গাছ মরে না?
না,
বেল গাছ কি অমর নাকি যে মরে না?
বেল গাছ কখনো মরে না, কখনো মরে না বেল গাছ, ভালো থাকে। দেখি শুকিয়ে গেছে এই বেল গাছ, আর ইয়ে হবে না।
ঠিক আছে, সন্ধ্যা হয়েছে, চলো, হয়ে গেছে ঘুড়ি অনেক ওড়ানো তোমার,
এই দেখো শুকিয়ে গেছে, আর হবে না।
অনেক ঘুড়ি উড়িয়েছো, এবার চলো।
এই দেখো এই পাতাটা দেখো, ঘুড়ি ওড়ানো পরে দেখবে, পাতাটা দেখো,
একটা সুতো, একটা সুতো এ করতে পারলো না, নিতে পারলো না।
দেখেছো পাতাটা কি সুন্দর কালারটা?
কিসের পাতা এটা, কি গাছ?
এইটা গাব গাছ, গাব গাছ, এই যে, এই যে, এই যে গাব।
হয়েছে, চলো এবার।